আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো টুকি টাকি বেশ কিছু সুন্দর সুন্দর কাজের জিনিস। তো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত জানাবে জুবাইর ভাইয়া, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটা টিএনটি নাম্বার সহ আরও নতুন একটি নাম্বার নেওয়া হয়েছে গ্রামীণ। এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতেও পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবাইর ভাই, আজকে বেশ কিছু জিনিস একই সাথে আপনি ভিডিওতে রেখেছেন এবং এইগুলোর দর্শক চাহিদা অনেক বেশি।
জি জি
তো এগুলোর দামের ব্যাপারটা আমরা আইডিয়া চাচ্ছি এবং কোনটা দিয়ে আসলে শুরুটা করব এটা একটু বলবেন প্লিজ।
আপু, যেহেতু রমজান চলতেছে, আসন্ন ঈদ সামনে, তো আসলে ঈদের যে ব্যাপারটা আপু, আমাদের দাদা নানু বা দাদুরা যারা থাকে, ময় মুরব্বী থাকে, তা আমরা কি করি, শাড়ি গিফট করি, ম্যাক্সিমাম শাড়ি কিন্তু গিফট করি।
হুম, ময় মুরব্বী, হ্যাঁ হ্যাঁ, বা পাঞ্জাবি,
তো আমাদের দাদা থাকে, তাদেরকে আমরা পাঞ্জাবি গিফট করি বা লুঙ্গি গিফট করি।
হুম হুম
তো আমরা হচ্ছে পাঞ্জাবিগুলো গিফট করি। দেখা গেছে কি বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন সিজনে পাঞ্জাবি একটা দুইটা তিনটা পাঁচটা হয়ে যায়, ওই শাড়ি কাপড় লুঙ্গি একটা দুইটা তিনটা পাঁচটা হয়ে যায়, তখন আর লাগে না অ্যাকচুয়ালি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, অনেকের গিফট আছে।
একটা করে পরি তাও মনে হয় শেষ হয়, এরকমও বাসায় ময় মুরব্বী আছে। জি, তো এইবার ঈদেরও ডিফারেন্ট গিফট করেন কিছু, যে ভাই ডিফারেন্ট কি গিফট করতে পারি ময় মুরব্বী বা খালা চাচি জেটি যারা আছে গ্রামে, আপনি এরকম সুন্দর একটা
হ্যাঁ, হুম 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 নানা নানা চাচা হইলে এরকম একটা মগ দেন, আর নানি দাদি ফুপি হলে হ্যাঁ পানি খায়।
একটা মগ গিফট করতে পারেন, তার সাথে তার শরবত খায়, শরবত খায়, এরকম থাইল্যান্ডের অ্যালুমিনিয়ামের সুন্দর একটা পানদানি গিফট করেন।
হুম হুম, ছোট বড় অনেক সাইজ আছে।
এরকম একটা শাড়ি কেনার চার সাড়ে চার হাজার টাকা দিয়ে, বাট তার মন ভরে না, খুশি হয় বাট মন ভরে না।
হুম হুম
বাট আপনি এরকম একটা প্রোডাক্ট আপনি দেখেন গিফট করবেন, যারা প্রবাসী বাইরে আছেন, প্রবাসী বাইরে আছেন, বাসায় মা থাকে, খালা দাদু নানু সবাই একটা করে গিফট করেন ভাই, এত খুশি হবে ইনশাল্লাহ, আপনার মন থেকে দোয়া করবে।
হুম, চোখ মন সবই ভরবে। হুম,
একটা পানের বাটা, থাই পানের বাটার দাম এই যে দেখেন, নিচে থাকবে পান, নিচে থাকবে পান, হ্যাঁ, এখানে থাকবে জর্দা, সুপারি, চুন, খয়ের, এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক বড় একটা বাটি, আর উপরে চুন খয়ের, হ্যাঁ হ্যাঁ,
এবং এটা সম্পূর্ণ থাইল্যান্ডের, কখনো কালার চেঞ্জ হবে না, কালো হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লেখাই আছে।
থাইল্যান্ড কিভাবে, এখানে দেখেন খুদে করে লেখা আছে made in Thailand, original diamond, made in Thailand খুদে করে লেখা আছে আপু।
hmm, আচ্ছা,
সারা বছর ইউজ করবেন, এক ফোঁটা কালার চেঞ্জ হবে, কালো হবে না ইনশাল্লাহ।
এটার দাম?
তো যারা ছোটোটা নেবেন, এটার দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই মগ আমি নিজে ইউজার, বাসায় নিজে ইউজ করি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
এই মগ যারা নেবেন দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, আধা কেজি পানি ধরবে একটা মগে।
হাফ কেজি মানে পুরো ধরবে আপনি এটার ভিতরে, ঠিক আছে।
হুম, আচ্ছা, তারপরে আমরা বলি, হুম,
দেন যারা এটা একটু বড় নেবেন, ভাই আমার তো একটু বড় ফ্যামিলি, আমার একটু বড় লাগে, অথবা বাসায় গেস্ট আসলে কিন্তু আপু লাগে, ঠিক আছে।
আরো বড় সাইজ লাগবে লাগে।
এটা সিস্টেম একটু ভিন্ন আবার, এটা হচ্ছে এখানে পান রাখবে ভিতরে, ভিতরে পান, এখানে হচ্ছে চারটা বাটি দেওয়া, চারটা বাটি দেওয়া, একটা আবার চুনের জন্য একটা আলাদা মগ দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, উপরে, হ্যাঁ, আরেকটা চুনের আলাদা, হ্যাঁ, গ্লাস দেওয়া।
দেখেন এই মগটা কিন্তু রাখা আছে মেড ইন থাইল্যান্ড, মগটা, বাটিটা মেড ইন থাইল্যান্ড।
হুম, আচ্ছা,
দেখছেন পিছনে দেখেন মেড ইন থাইল্যান্ড আপু, খোদাই করে লেখা আছে বাটির পিছনে,
জি জি ইয়েস। আর কত সিএম সেটা সাইজ লেখা আছে।
ঠিক আছে। এটা হলো বড় সাইজ চারটার।
জি
এটা হচ্ছে দুটা ভেরিয়েশন আপু, এটা হচ্ছে গোলটা, এটা দেখেন আরেকটু ডিজাইন হাড়ির মতো।
হুম, একটা হাড়ির মতো।
এটা দাম দুটা একই আপু, যেটাই নেবেন মাত্র পঁচিশশো টাকা, সারা বছর ইউজ করবেন ইনশাআল্লাহ।
দাম কি একই? আচ্ছা ওকে, তার মানে বাজেটটাও হাতের নাগালে, আর যাকে গিফট দেবেন সে আলাদা করে আপনাকে আজীবন মনে রাখবে যে এই জিনিসটা আমাকে এরকম একজন গিফট করছিল।
জি, আজীবন আজীবন ইউজ করে আজীবন মনে রাখবে আপু এটা। জি জি জি।
আচ্ছা
দেন এর পাশাপাশি যারা হচ্ছে অফিসিয়াল আছেন, অফিসিয়াল টুকটাক কাজ করতে হয়, কলিগ আছে,
হুম হুম ভাই আপনার একটা কলিগ আছে, বস আছে, একটা শার্ট গিফট করবেন, কি ধরনের শার্ট দিবেন আপনি বুঝতেছেন না সে, হ্যাঁ এর চেয়ে ভালো একটা লাঞ্চ বক্স দেন না, সে ইউজ করুক।
জি আপু শার্ট গেঞ্জি অলওয়েজ থাকে বাসায়, সে ইউজ করবে অফিসে, আপনার পাশে আরেকজন দেখে প্রশংসা করবে আপনাকে ইনশাআল্লাহ।
হুম
তো এটা একটা ছোট্ট লাঞ্চ বক্স, এটা খাবার গরম থাকে হটপটের মতো আপু, খাবার গরম থাকে।
হুম হুম এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম।
প্লাস দেখেন একেবারে প্রিমিয়াম, দেখেন এটা কিন্তু এস এস তিনশো ষোলো গ্রেড, দুইটা পার্ট দেওয়া আছে ভিতরে, ঠিক আছে।
আমরা এগুলোকে বলি বস lunch বক্স. Wow, high grade. আচ্ছা,
এবং এখানে দেখেন আরেকটা অপশন দেওয়া আছে, হ্যাঁ একটা মিনি অপশন দেওয়া আছে সুন্দর।
মিনি অপশন কিছু একটা আছে এখানে, হচ্ছে এখানে লেবু শসা এগুলো থাকবে, লবণ, হ্যাঁ
এই যে দেখেন এখানে চপস্টিক থাকবে, চামচ থাকবে, লেবু শসা সালাদ, ডিম পোস্ট, ডিম ভাজা, লবণ টবণ এখানে দিতে পারবেন আপু।
আচ্ছা
এটা তো এইভাবে থাকতেছেই, বাট এটা আরেকটা প্রিমিয়াম একটা লুক আছে আপু, সেই লুকটা হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর একটা ফয়েল ব্যাগ দেওয়া আছে এখানে।
হুম, এটা আরো ফয়েল ব্যাগ, একটা ফয়েল ব্যাগ আছে, হ্যাঁ এটার মধ্যে রাখলে খাবারটা আরো দীর্ঘ সময় থাকবে।
এই যে দেখেন, দেখেন ফয়েল ব্যাগ, খাবারটা একদম একদম কমপক্ষে আপু ছয় ঘন্টা খাবারটা গরম থাকবে, খাবারটা গন্ধ হবে না, নষ্ট হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে আপু।
আচ্ছা, এনাফ টাইম। আচ্ছা, এটার দাম কেমন পড়ছে জুবাইর ভাই?
এটার দাম একেবারেই রিজনেবল, একটা শার্টের দাম, শার্ট ভালো ভালো কিনতে আপু পনেরোশো টাকা লাগে, বাট এটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
কত? হুম, মাত্র? তাহলে শার্টের চেয়েও কম দাম, কারণ একজন বসকে তো আর সাত আটশো টাকা কেউ শার্ট দিবে না।
সাথে এই দেখেন সুন্দর একটা বক্স থাকবে, এই দেখছেন কত সুন্দর একটা ই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস। আচ্ছা, এরপরে আসবো যারা একটু বেশি রুচিশীল হয় না, যে একটু খাবারের পরিমাণটাও বেশি, বা সে হয়তো একটু আলাদা আলাদা খাবে।
দেন এর পাশাপাশি তিন বাটি, জি এই যে দেখেন বাটির সাইজটা দেখেন কত বড় সাইজ আপু, দেখছেন একটা বড় একটা মুরগির লেগ পিস, একটা বড় মাছ।
ওরে জোস, এটা বেস্ট, ওয়েট কি সুন্দর।
এবং দেখেন এটা S S three zero four.
হুম,
দেন এই ঢাকনাটা আছে না আপু, দেখেন এটা এয়ার টাইট, এয়ার টাইট।
এয়ারটাইট।
এবং আরেকটা অপশন আছে, আপনার খাবারটা ঠান্ডা হয়ে গেছে, আপনার অফিসে ওভেন আছে, ওভেনে গরম করবেন, সেক্ষেত্রে এটা কিন্তু আপু ওভেন স্যুপ, ঢাকনা সহ ওভেনে দিবেন, শুধু এখানে যে এই রাবারটা শুধু খুলে দিবেন, রাবারটা খালি একটু উঠিয়ে দিবেন টান দিয়ে, ঠিক আছে।
কি অপশন? হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, ইয়াটা একটু উঠাই দিবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এবং সম্পূর্ণ কিন্তু এয়ার টাইট। এই যে দেখেন এটা কিন্তু আপু তিনটা বাটি, তিনটা বাটি কিন্তু একেবারে সেম সাইজ, তিনটা বাটি সেম।
হ্যাঁ একই সাইজ, একই সাইজ, কালারটা অনেক সুন্দর। ঠিক আছে, সো এটাও এই ব্যাগ সহই কিন্তু পাবেন আপনারা।
জি এই যে দেখেন তিনটা বাটি কিন্তু একেবারে সেম সাইজ আপু।
এই ব্যাগে আপনারা রেখে সুন্দর মতোই করুন।
বড় মাছ মাংস নেন একবার একবারই ভাতে হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম,
বা এরকম বড় একটা হচ্ছে আপনার ডাল টাল যাই নেন, বাটির রাখাটা কিন্তু আপু খুব সুন্দর,
তিনটা সমান। হ্যাঁ আমি দাঁড় করিয়ে, হ্যাঁ একটা শোকেস আলমারির মতো একটার মধ্যে, হ্যাঁ
ঠিক আছে। এই যে দেখেন রাখাটা কিন্তু খুব সুন্দর, একটা আলমারির মতো কিন্তু পুরো। এই যে দেখেন এটা একটা খুব সুন্দর একটা লাঞ্চ বক্স, যেটা বিভিন্ন আপনার যে শপিং মলগুলো তো আছে বা যেই department store super শপগুলো আছে, বিক্রি হয় বাইশশো থেকে পঁচিশশো টাকা।
super shop or something. হ্যাঁ
দেখছেন কত সুন্দর, মাত্র আঠারোশো টাকা,
আপনার এখানে কত?
ওকে ডান, তিন বাটি।
ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা আপু।
আচ্ছা, এরপরে আমরা ঝটপট কিছু জিনিসের দাম জানবো, জাস্ট আপডেট,
ঝটপট কিছু যেটা ফ্যামিলি ভাবে না হইলেই হয়, এখান থেকে দামটা বলে দিব আপু।
বাট এগুলা লাগেই প্রত্যেকের। হ্যাঁ, যেমন আচ্ছা এই যে মশার উপদ্রব বাড়া শুরু হয়েছে, এটা কত?
জি, দামটা বলে দিব। কয়েল স্ট্যান্ড মাত্র একশো আশি টাকা আপু,
আচ্ছা, তারপরে এই যে গ্রেটার শুধু সিঙ্গেল দুইশো পঞ্চাশ, অ্যাপেল তরমুজ অনেক কিছুই কাটে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। হেভি আপেল কাটা, নাশপাতি, পেয়ারা, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপু, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, কত? বটল can opener, পিলার, এই এই ডিজাইনটা পিলার, হ্যাঁ হুম হুম এই সাইডটা দুশো পঞ্চাশ।
এক পাশ পিলার আপু, এটা অনেকই চাহিদা আপু, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
গার্লিক প্রেসার, হানি তোলারিয়া টপ চয়েসের চিমটা, এটা হাঁড়ি ওঠানো,
গাইলি পেশার মাত্র পাঁচশো টাকা আপু, একশো পঞ্চাশ টাকা। জি, হাড়ি ধরা চিমটা আপু মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হেভি লেবু চিপার পাঁচশো টাকা, বড়টা হচ্ছে আপু ছয়শো টাকা।
ছোট সাইজের লেবু, বড় সাইজটা ছয়শো টাকা।
জি, এই কেচিগুলো একেবারে রাজা থেকে নিয়ে সব সাইজ আমি এখানে রাখছি আপু।
সিজার এই ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ,
ছোট সাইজ একশো পঞ্চাশ, হেভি চারশো পঞ্চাশ, একেবারে হেভি মুরগি গ্রিল গাছ টাছ কাটার জন্য আপু পাঁচশো টাকা।
পুরা স্টিল চারশো পঞ্চাশ। হুম হুম এটা এটা হুম
একেবারে বিগ সাইজ, সবচেয়ে হেভি, মেড ইন জাপান লেখা আছে দেখেন, মাত্র সাতশো টাকা আপু।
আচ্ছা, চামচ স্ট্যান্ড, পেন হোল্ডার, ব্রাশ হোল্ডার।
চামচ স্টার পেন হোল্ডার যারা রাখে তাদের জন্য হচ্ছে নিচে আবার ট্রে দেওয়া আছে সুন্দর, ঠিক আছে আপু।
হুম
এটা তিনটা, এটা হচ্ছে গোল্ড স্কোয়ার, আর কালার হচ্ছে এ একটা কালার আপু, দুইটা কালার হবে, যেটা নেবেন দাম হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা আপু।
আচ্ছা, কালার হবে দুইটা, কালার দুইটা, ডিজাইন দুইটা, ঠিক আছে।
জি
আচ্ছা ভাই, এখানে এই এই ডিজাইনটা কত?
আপু, হ্যান্ড ওয়াশ জার এটা হচ্ছে আপু ছয়শো টাকা।
লিকুইড, হ্যাঁ। আর এটা আর এটা কি কালার?
আরেকটা কালার সেম কালারই ছয়শো টাকা এটা।
ছয়শো টাকা।
জি, কামরাঙ্গা ডিজাইন অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা আপু, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আর এই ডিজাইনটা সাতশো পঞ্চাশ। এইটা এটাও সাতশো পঞ্চাশ। আচ্ছা, আর এই লম্বাটা, আর এই যেটা তামা কালার,
এটা আপু সাড়ে পাঁচশো। তামাকার দাম হচ্ছে আপু সাতশো পঞ্চাশ, বড়টা হচ্ছে আপু আটশো, আটশো।
আর এস এস আটশো, বড় সাইজ।
জি, যারা হচ্ছে ভালো মানের ন্যাপথলিন চান, যেটা হচ্ছে ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ডের পার প্যাকেট হচ্ছে একশো টাকা।
আচ্ছা, ন্যাপথলিন ছোট। হুম হুম
যারা এক কেজি চান পাইকারি, এক কেজির পাইকারি প্যাকেট ডায়মন্ডের মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক কেজির প্যাকেট আপু, ঠিক আছে।
আর এই বিগ সাইজটা, আচ্ছা এক কেজির, ওকে ডান। আচ্ছা, পুডিং বক্স যেটা,
যারা পুডিং বক্স চান, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পুডিং বক্স অ্যালোসেফের, অ্যালোসেফের পুডিং বক্স, পুডিং, রুটি, পরোটা, পাউরুটি সবকিছু করা যায় আপু।
হুম অ্যালোসেফের পনেরো সিএম, সব কিছুর কাজে। হ্যাঁ
এটা হচ্ছে আপু এক নাম্বার বলি আমরা, এক লেখা আছে এক নাম্বার একশো সত্তর টাকা, দুই নাম্বার দুইশো টাকা, তিন নাম্বার হচ্ছে আপু দুইশো তিরিশ টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন চার,
একটা ভালো মানের পেঁয়াজ কাটার চান, হাত জ্বলবে না, সকালবেলা আপনার সবচেয়ে বেশি কাজে লাগে এটা।
হ্যাঁ হ্যাঁ, একটু সাইজে বড়।
আগে যারা ইউজ নিয়েছেন ছোট সাইজ, এটা একেবারে বিগ, আপনি হাতটা দেখি দেখেন কত বড়
হুম মানে একসাথে চাইলে মোটামুটি আড়াইশো গ্রাম পর্যন্ত মরিচ, সরি কাঁচা মরিচ কুচান বা পেঁয়াজ কুচান, রসুন কুচান কুচাইতে পারবেন।
করতে পারবেন। জি, এটা কিন্তু মোট পাঁচটা ব্লেডের আপু, এটা মোট পাঁচটা ব্লেডের।
টমেটো, আচ্ছা পাঁচ ব্লেড, এটা দিয়ে কিন্তু মাংসের কিমাও করতে পারবেন, হাড় ছাড়া মাংস।
এটা এই যে দেখেন, এটা মোট পাঁচটা ব্লেড, সামুরাই ব্লেড কিন্তু এটা।
হ্যাঁ
এটা বিভিন্ন পেজে এখনো ছাড়া হয় নাই, যেহেতু আবার বড় সাইজ আসছে তো আমার কাছে একটা প্রোডাক্টই আসছে বড় সাইজ, আমি সবার আগে নিয়ে আসছি আপু।
হুম দাম
দাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা অনেক হেভি আপু, অনেক বড় দেখেন, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা এই এই জিনিসটা, হ্যাঁ, যেটা ফ্রিজে প্লাস ইসে, আচ্ছা আবার স্টক হয়েছে, আচ্ছা একদম কমার্শিয়াল সাইজ পর্যন্ত।
আমাদের যে ভাইরাল বক্সগুলো একেবারে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আসছে আপু। আগে ছিল ছিল দুইটা সাইজ, একবার বড় পর্যন্ত আমাদের কাছে আসছে আপু, একবার কমার্শিয়াল পর্যন্ত আমাদের কাছে আসছে।
আচ্ছা
আমি দামটা এখান থেকে বলে দিচ্ছি আপু, এক নাম্বার সাইজ যেটা, এক নাম্বার সাইজ, আচ্ছা এখানে হচ্ছে দুই কেজি কাঁচা মাংস মাছ দুই কেজি, দাম হচ্ছে নয়শো টাকা।
এক নাম্বার সাইজ কতটুকু রাখতে পারবো সেটা বলে দাম বলেন। দুই কেজি। আচ্ছা আচ্ছা, কাঁচা মাংস মাছ দুই নাম্বার,
এটা হচ্ছে তিন কেজি, দুই নাম্বার কাঁচা মাংস মাছ রাখবেন, এটা হচ্ছে বারোশো টাকা। এটা হলো চার কেজি কাঁচা মাছ মাংস পাঁচ কেজি পর্যন্ত রাখতে পারবেন, এটা পনেরোশো টাকা।
তিন নাম্বার সাইজ। আচ্ছা, চার কেজি ধরি পনেরোশো টাকা।
এটা হলো চার নাম্বার, এখানে রাখতে পারবেন পাঁচ থেকে ছয় কেজি, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা, এটাই ধরি পাঁচ থেকে ছয় কেজি। হ্যাঁ, সবচেয়ে বড়।
সবচেয়ে বড় দশ থেকে বারো কেজি আপু, দশ থেকে বারো কাঁচা মাংস রাখতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দশ কেজি ধরলাম। ওকে ডান।
ঠিক আছে,
সো জুবাইর ভাই, এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা প্লেস করবে?
যারা হচ্ছে আমাদের সরাসরি লোকে দোকানে আসবেন, লোকেশনটা হচ্ছে আমাদের ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা, চোদ্দ নম্বর গলি।
হুম, ওকে,
সরাসরি কাঁচা বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন।
হুম,
<coughs> যারা ঘরে বসে কেনাকাটা করবেন, প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, দাম আইডিয়া নেবেন আমাদের থেকে, দুশো টাকা অ্যাডভান্স করুন ঢাকার বাইরে হলে প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।